রকিবুল ইসলাম,
পিতার নাম?
আলী আকবর,
বাড়ি?
চাঁদপুর।
কি ঘটনা হয়েছে একটু বলেন তো আমাদেরকে বিস্তারিত।
আমি হচ্ছে আকিজ সিমেন্টে চাকরি করি, আকিজ। তো আমি হোন্ডায় করে বাড়ি যাওয়ার সময় ডিউটি ডিউটি শেষ করে 4টার পরে, 5টার পরে বাড়ি যাওয়ার সময় আমার ফকির পাড়ার পশ্চিম পাড়ার লোকে, ওরা প্রায় 100-150 লোকে ওরা আক্রমণ করে। হ্যাঁ, শুনতে পারছি।
তাদের কে কে ছিল?
পশ্চিম পাড়া মুখী, ওর বাপের নাম হলো বারিক বিশ্বাস। আর মুখির ছেলের নামটা আমি জানি না, তবে মুখির ছেলে আমি যা চিনি ওকে। আর হচ্ছে ফকিরপাড়াতে ইয়াকুব, ইয়াদুল, হ্যাঁ, বাদল ফকির, শফিক।
টোটাল কতজন ছিল?
তা ওরা প্রায় 100 লোক মতো ছিল। ওরা ঢাল নিয়ে আক্রমণ করে।
এটা আক্রমণ করলো আপনার কি জন্যে?
সামাজিক দল, এটা ঝয় ঝামেলা চলতেছে, কিন্তু যে আসলে আমি ওইভাবে সক্রিয় না, কিন্তু আমার চাচা আতিয়ার মেম্বার, আমি তার ভাইস্তে, এইটাই হলো বড় আমাদের
এটা কি সামাজিক দ্বন্দ্ব বাদে কি আর কোনো সমস্যা, নাকি সামাজিক দ্বন্দ্বই?
সামাজিক দ্বন্দ্ব, সামাজিক জেদটা নিয়ে ওরা এগুলো করতেছে, দীর্ঘদিন যাবত ওরা এগুলো করতেছে।
আপনার কি দিয়ে কোপানো হয়েছে?
আমাকে হলো চাপাটি দিয়ে আর রামদা দিয়ে কোপাইছে।
আচ্ছা, আপনারা কোনো প্রশাসনের হস্তক্ষেপ গ্রহণ করেছেন?
এখন আসছি,
এখনো কোনো প্রক্রিয়া চালু করেন না?
চালু করিনি, এখন হসপিটালে আসছি, চিকিৎসাধীন আছি। এরপরে
মানে আপনার সাথে কি আর কেউ ছিল যে তারে এরকম আহত করছে এরকম?
আমার চাচাতো ভাই ছিল ফারুক হোসেন।
নাম কি? তার কি অবস্থা?
ও যখন ওরা আমার মারে তখন ও আগায় আসলে ওরও মারে, ওরও মারার পর ওর দাঁত ভেঙে গেছে। হ্যাঁ, ওর 3টা দাঁত ভেঙে গেছে আর কি।
সেও কি মাগুরা 250 শয্যা হাসপাতালে ভর্তি?
হ্যাঁ, চিকিৎসাধীন আছে সেও।
আচ্ছা, এই আধিপত্য বিস্তারের কে কেন্দ্র করে নিয়ে যে মারামারিটি হয়েছে, আমরা জানতে পেরেছি যে অনেক বাড়িঘর ভেঙেছে। তো কোনো বাড়িঘর ভাঙা হয়েছে বা কোনো লুটপাটের কোনো ঘটনা?
হুম। বাড়িঘর আমাদের দোকান টোকান ভেঙে দিয়েছে, যে আমাদের মুক্তার ভাইয়ের দোকান ভাঙছে। মেন ঝামেলা করতেছে আমাদের গ্রামে এই নেতৃত্ব বাকি মুন্সি, নতুন মেম্বার হয়েছে, এইতেই নেতৃত্ব দিয়ে এই ঝামেলা করতেছে।
এটা কে নেতৃত্ব দিচ্ছে? কে?
হলো ঘর যে কোথা থেকে উঠে আইসে এসে গ্রামটারে অচল করে দিচ্ছে। বিশেষ করে বাকি মুন্সি, ও চাচ্ছে যে মার্ডার হয়ে যাক, ও তো চলে যাবে, ওর কেউ নাই, ওর আপন বলতে কেউ নাই, ও চাচ্ছে শুধু গ্যাঞ্জাম, গ্যাঞ্জাম করে দিয়ে একজন মার্ডার করে দিয়ে চলে যাবে। কিন্তু আমাদের তো কোথাও যাওয়ার কায়দা নেই, কেননা আমার বাপ দাদা থেকে আমরা এই গ্রামের নেতৃত্ব দিয়ে আসি। এটা আপনারা আমাদের গ্রামে গেলেও বুঝতে পারবেন, সবাই সুখ শান্তিতেই বসবাস করে।
যা হয়েছে বলবেন।
মোহাম্মদ স্বপন শেখ,
পিতার নাম?
মোহাম্মদ মুক্তার শেখ,
বাড়ি?
দলওয়ারা।
কি ঘটনা ঘটছে একটু বলেন তো।
ঘটনা হলো এই বাজারের থেকে আমার মারিছে।
কোন বাজার?
ধলহরা বাজার।
কে কে মারছে?
মারিছে হান্নান টান্নানরা ছিল। তারপর শত্রুতা ছিল এই দল মনে করেন যে ই করে মনে করেন যে দাউদ গ্রুপের লোকে মারিছে আমাদের।
কি নিয়ে শত্রুতা ছিল আপনার সঙ্গে? তো এখন কি দিয়ে মারছে, কি দিয়ে?
হলো বল্লভ দে কোপাইছে।
আমার নাম মেহেদি হাসান মিরাজ। ও আমার বাবার নাম হচ্ছে আলী আকবর মোল্লা। ও হচ্ছে আমার আপন বড় ভাই। ও জব করে, বাড়িতে থাকে, জব করে। এ আগে ঢাকা ছিল, এখন এই মাস তিনেক হয়েছে বাড়িতে আসছে। এসে একটা কোম্পানিতে আকিজ গ্রুপে চাকরি করে। অফিস শেষেও বাসায় যাচ্ছিল। এখন এই বাকি মুন্সি, রকিব মাস্টার, টিক্কা, বাকি মিয়া, ইমান এবং ওই এটা হামিদুল তোয়াজে, এদের নেতৃত্বে এদের লোকজন দিয়ে দেশীয় অস্ত্রশস্ত্র দিয়ে এদের উপরে একা একা আসতেছিল। অফিস থেকে যাচ্ছিল বাড়িতে, আমার বাড়ির থেকে হাফ কিলোমিটার দূরে, এরই ভিতরে থেকে ওর উপরে সব লোকজন ঝাঁপিয়ে পড়ে। তারপরে একাধিকভাবে ওকে কোপায়, কোপানোর পরে কোপায় ওরা দুর্বৃত্তরা মানে চলে যায়। বাকি মুন্সি, রকিব মাস্টার, ইমানের লোকজন চলে যায় কোপায়। পরে আমাদের ওখানে কোনো লোকজন ছিল না, বিটিরাই এসে, বিটিরা ভয়তে দূরে দাঁড়ায় ছিল। বিটিরা পরে ওরা চলে যাওয়ার পর বিটিরা পরে ওদেরকে ওকে রিসিভ করে বাড়িতে নিয়ে গেছে। বাড়িতে নেওয়ার পরে আধা ঘন্টা পরে মাগুরার থেকে আমি ছিলাম, আমি একটু দূরে ছিলাম, আমি তাৎক্ষণিক খবর পেয়ে আমি অ্যাম্বুলেন্স পাঠিয়ে দেওয়ার পরে অ্যাম্বুলেন্স যায়, তারপরে আমিও নিজে সেখানে পরবর্তী গেছি, যায় অ্যাম্বুলেন্সের সাথে আমি নিজে ওকে নিয়ে আসছি। এখন আমি এতটুকু বলবো বাংলাদেশ পুলিশের কাছে, বিশেষ করে মাগুরা মেহেদি স্যারের কাছে আমি এতটুকু বলবো, কলিমুল্লাহ স্যার আছে এই অ্যাডিশনাল এসপি, আমি তাদের কাছে বিনীত অনুরোধ করব যে পুলিশের পক্ষ থেকে যতটুকু আইনের ব্যবস্থা থাকে, যতটুকু সর্বোচ্চ দিয়ে আমার এই ভাইয়ের আমি বিচার চাই। এবং এই গ্রামের সম্পূর্ণভাবে এই রকিব মাস্টার, বাকি মিয়া, বাকি মুন্সি, টিক্কা, দাউদ, লুৎফাত জোয়াদ্দার, রকিব জোয়াদ্দার, এই কসমের লোক এরা নেতৃত্ব দিয়ে এই গ্রামটাকে তছনছ করে ফেলতেছে। এই দৃষ্টান্তমূলক শাস্তি চাই।